হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে আরও একটা রেসিপির ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব চালতার খাট্টা মিঠা আচার। তো এটাকে আমি আমার ভাষায় বলি খটমটি আচার। তো চলো আমার ভাষায় খটমটি চালতার আচার কি করে আমি বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চালতাটাকে প্রথমে আমি ধুয়েছি, ধুয়ে চালতাটাকে আমি প্রথমে উপরে যে চোকলাগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে আমি পিস পিস করেছি। চালতা কাটার ভিডিওটা শেয়ার করা হয়নি, তো সে যাই হোক পিস পিস করে চালতাটা কেটে আমি নোড়া দিয়ে একটু থেতো করে নিয়েছি। এরপরেই চালতা বানানোর জন্য আমি সরষের তেল নিয়েছি। কড়াইটা গরম হলে সরষের তেল দিয়েছি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর পরিমাণ মতন পাঁচ ফোড়ন ফোড়নে দিয়েছি। তো ওই ফোড়নের তেলেই আমি নুন এক চামচ আর হাফ চামচের মতন হলুদ দিয়ে দিলাম। তো এরপরেই আমি দিয়ে দিলাম চালতা, আর ফোড়নের তেলেই আমি হলুদ নুন দিলাম, কারণ চালতা না ঢ্যাঁড়সের মতন পিচ্ছিল হয়। তো নুন হলুদ যদি পরে দিই, নুন হলুদটা জমা হয়ে থাকবে, তো প্রত্যেকটা চালতার মধ্যে নুন হলুদটা মিশবে না, এই জন্য আমি তেলের মধ্যে নুন হলুদটা দিয়ে দিয়েছি। দিয়ে চালতাটাকে খুব ভালো করে ভাজিনি, কোনো রকম একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি জল দিয়ে সেদ্ধ হতে রেখেছি। বেশি চালতার রস কড়াইতে নাড়াচাড়া করে না কমিয়ে দিলে চালতার ভেতরের যে স্বাদটা শুকিয়ে যাবে আর চালতার স্বাদটা আর লাগবে না। চালতার রস শুকিয়ে গেলে চালতার যে একটা টক টক স্বাদ বা চালতার যে স্বাদটা সেটা লাগবে না বলেই আমি কিন্তু চালতাটা ভালো করে আমি ভাজিনি, কোনো রকম নাড়াচাড়া করে জল দিয়ে ঢেকে রেখেছি। এরপরে আমি গুড়টা নেব, গুড় দিয়েই চালতার আচার করবো। তোমরা যদি পারো চিনি দিয়ে করতে পারো। তো আখের গুড় নিয়েছি, গুড়টাকে আমি কেটে নিয়েছি। এইবার আমি একটু মশলা করে নেব। মশলা করার জন্য আমি হাফ চামচ জোয়ান নিয়েছি, পরিমাণ মতন গোলমরিচ নিলাম, এক চামচের মতন ধনে নিয়েছি, আর হাফ চামচের মতন সাদা জিরে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর নিয়েছিলাম মৌরি। মৌরিটা এখানে আমি দেখাতে তোমাদের সাথে ভুলে গিয়েছিলাম, পরে আমি দিয়েছিলাম। তো যাই হোক, শুকনো খোলায় সমস্ত গোটা মশলাগুলোকে ভেজে তারপরে আমি মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। তো মশলাও রেডি, গুঁড়ো রেডি। এবার চলো চালতাটাকে দেখি কতটা সিদ্ধ হয়েছে। তো দেখো আমি চালতাটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, একটু তাও খুন্তি দিয়ে দেখে নেব। তো দেখো চালতাটা সিদ্ধ হয়ে গেছে, আর আমি একটুখানি জল বেশি করেই দিয়ে ফেলেছিলাম, বেশি হয়ে গিয়েছিলো। সো তো সে যাই হোক, এরপরেই চালতা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এবার আমি গুড়টা দিয়ে দেবো। তো এরকমই চালতা সিদ্ধ হয়ে গেলে গুড় বা চিনি যদি তোমরা দাও চিনি দিয়ে দেবে, কারণ আগে দিলে তো শক্ত হয়ে থাকবে আর চালতা সিদ্ধ হবে না আর মিষ্টিটাও ভেতরে ঢুকবে না। তো যাই হোক, আমি গুড়টা থালা সমেত দিতে গিয়েছিলাম, না আটকে গিয়েছে, এই জন্য খুন্তি দিয়ে তুলে তুলে দিলাম। তো দেখো বন্ধুরা, গুড়টা দিয়ে আমি আবার একটুখানি ঢেকে রাখবো।
তো দেখো গুড়টা আর যে জলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, আর গুড়ের যে রঙটা সেটা কিন্তু অনেকটাই এসে গিয়েছে, অনেকটাই টেনে গিয়েছে। তো গুড় জিনিস তো যত জাল দেওয়া হবে তত আঠালো ভাব হয়, তো এই জন্য একটুখানি বেশি করে যদি জাল দেওয়া হয় সেই চিটচিট যে ভাব হয়, ভালো স্বাদটাও বাড়ে আর ভালোও লাগে। এরপরে চালতার আচারের আরেকটু স্বাদ বাড়ানোর জন্য আমি খুব সামান্য বিট নুন ছড়িয়ে দিলাম। তো বিট নুনটা মিশে গেলে এরপরে সব শেষে দেব ভাজা যে গুঁড়ো মশলাটা সেইটা। তো ভাজা মশলাটা একটু মিশে গেলেই আমি কিন্তু গ্যাসটা অফ করে দেবো। তো বন্ধুরা ইতিমধ্যে আমি কিন্তু সমস্ত মশলা দিয়ে নাড়াচাড়া করে আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। ঠান্ডা হলে এই গ্রেভিটা কিন্তু শুকিয়ে যাবে। তো দেখো গ্যাস অফ হয়ে গেছে। আর চলো এখন ঠান্ডার অপেক্ষা। তো রেডি হয়ে গেছে। আর বন্ধুরা এই চালতার আচার ছোটোবেলায় জানো তো ভীষণ ভালো খেতাম। তো সব আচারের থেকে এই আচারটা আমার যেন বেশি প্রিয় ছিল। এখন নিজে বানানো শিখেছি। আর সেই আচারটা ছিল এরকম গুড় দেওয়া না, মিষ্টি আচার মশলা দি খালি দিত শেষে। তো যাই হোক, আমার কিন্তু চালতার যে খাট্টা মিঠা বা খটমটি আচার রেডি। তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বানিয়ে দেখো, ভালো লাগবে। আমার তো ভালোই লেগেছিলো। আর যদি রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা।